আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের অষ্টম অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। এই অধ্যায়ের পাঠ 6 এবং পাঠ 7-এ তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সে কাজগুলির উত্তর করে ফেলব। গত ক্লাসে আমরা পাঠ 1 থেকে 5 পর্যন্ত তোমাদেরকে সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে সেই ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে ফেলতে পারো। এছাড়া এর আগের অধ্যায়গুলোতে অর্থাৎ 1 থেকে অধ্যায় 7 পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের কাজে কিন্তু তোমরা লার্ন fluency চ্যানেলে পেয়ে যাবা। তোমরা যদি প্লে লিস্টে যাও সেখান থেকে কিন্তু সব অধ্যায়ের কাজের উত্তরগুলি দেখে ফেলতে পারবে। তো চলো আমরা আজকের আলোচনাটি শুরু করে ফেলি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, এই পাঠ 6 থেকে তোমাদেরকে এখানে মূলত একটি কাজ এবং পাঠ 7 থেকে কিন্তু তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে। চলো আমরা উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো, পাঠ 6 থেকে তোমাদেরকে যে কাজটি এখানে দেওয়া হয়েছে বলা হচ্ছে রাখাইনদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। তো দেখো, এখানে হচ্ছে জীবন ব্যবস্থা আর এখানে হচ্ছে বৈশিষ্ট্য। তো দেখো, রাখাইনদের সামাজিক জীবন ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, রাখাইন পরিবার প্রধানত পিতৃতান্ত্রিক, পিতাই পরিবারের প্রধান, তবে মেয়েদের তারা শ্রদ্ধা করে। এরপরে দেখো অর্থনৈতিক জীবন ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলি রয়েছে, রাখাইনদের প্রধান জীবিকা হলো কৃষিকাজ, তাঁতের কাজ, লবণ, গুড় তৈরি করেও অর্থ উপার্জন করে তারা। সাংস্কৃতিক জীবন ব্যবস্থার মধ্যে তাদের যে বৈশিষ্ট্যগুলি রয়েছে, নদীর পাড় ও সমুদ্র উপকূলে সমতল ভূমিতে মাচা তৈরি করে ঘর স্থাপন করে রাখাইনরা। তাদের প্রধান উৎসব হলো সংগ্রাই উৎসব। পুরুষেরা লুঙ্গি ও ফতুয়া এবং মেয়েরা লুঙ্গি ও ব্লাউজ পরিধান করে। এরপর ধর্মীয় জীবন ব্যবস্থায় তাদের যে বৈশিষ্ট্য রয়েছে, রাখাইনরা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। বৌদ্ধ মন্দিরে রাখাইন শিশু কিশোরদের শিষ্টাচার শিক্ষা দেওয়া হয়, তাই কাজটি করেন বৌদ্ধ ভিক্ষুকগণ। পাঠ 7 থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে এখানে দেখো, বলা হচ্ছে Bangla ভাষায় প্রচলিত নৃগোষ্ঠীদের শব্দভাণ্ডারের একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করো। দেখো উত্তরটি এখান থেকে। আচ্ছা, নিচে Bangla ভাষায় প্রচলিত নৃগোষ্ঠীর শব্দভাণ্ডারের তালিকা দেওয়া হলো। Bangla ভাষায় ব্যবহৃত শব্দ কুড়ি, গন্ডা, পণ, গোলমাল, হইচই, আবল তাবল, টাটি, ঠনঠন, কনকন, ভোভো প্রভৃতি বিভিন্ন নৃগোষ্ঠীর শব্দভাণ্ডার থেকে এসেছে। এছাড়া লাঙ্গল, জোয়াল, ঢেকি, কুলা, মই, দড়ি, কাস্তে, পাসনি, নিড়ানি, হাল, পাল, দাড়ি, লগি, বৈঠা, বাতা, মাছ ধরার উপকরণ, পোলো, ভুলা, কোচ, চাই, বড়শি ইত্যাদি উপকরণগুলো নৃগোষ্ঠীর ভাষা থেকে Bangla ভাষায় এসেছে। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।